মন্দিরটা আমাদের পুরোটা দর্শন করা হয়ে গেছে। টোটাল আমার 2 ঘন্টা সময় লেগেছে। আর এটা আমি 8 নম্বর জ্যোতির্লিঙ্গ, ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ খুব কমপ্লিট হয়ে গেল, আর 4টে বাকি রয়েছে। আর এখন মন্দিরের বাইরে চলে এসেছি। এবার ওই দেখো, আর কেল্লার এখান থেকে দরজা দেখা যাচ্ছে, আর এখান থেকে কোনো রাস্তা নেই, পাথর ধাপ ধাপ করা আছে, পাথর পার করবো। তারপরে ছোটো ছোটো একা একা সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি পার করে এখন কেল্লার উপরে উঠবো। এই বুকের না ধাপ্পাক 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 করছে। তো আমি এসেছি ওই নিচ থেকে অবধি এসেছি, আমি কোনো ভিডিও করিনি, ভিডিও অনই করিনি, এত ভয় লাগছে, কিছু করার নেই। আর এখন এখানে দেখতে পাচ্ছি তো কিচ্ছু নেই, প্লেন রাস্তা হয়ে যাচ্ছে, খাত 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 আছে। আর এখান থেকে এখনও উঠতে হবে আমাদের উপরে। আবার ওই দেখো আমার উপর থেকে সবাই নামছে আর আমরা উঠছি। তো একজন নামলে একজন এইভাবে মানে জড়িয়ে ধরে রাখতে হয়, সেই অবস্থা, কিছু করার নেই। আর এই দেখো সবাই নামছে, আগে থেকে আমরা সাইড দিয়ে দিয়েছি। আমার উপরে হচ্ছে রমিত। আর এমন ঠিক ভিউটা দেখো, দেখে ভয় লেগে যাবে, বুক টুক কাঁপছে, কিছু করার নেই। Hello friend, good morning, welcome to new blog. প্রথম সবাইকে নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমি রাজু সেখানে সামনে ভালো যাত্রা করছি। আর আজকে আমি রয়েছে হচ্ছে আমার 8 নম্বর জ্যোতির্লিঙ্গ ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। তো ঠিক আমরা কাল রাত্রেবেলা এইখানে ছিলাম। আর সকাল সকাল দেখো খুব সুন্দর একটি মহল তৈরি হয়ে গেছে। আর এখানে এখনই সব গাড়িটাই ভর্তি হয়ে যাবে। তো সব ত্রিম্বকেশ্বরকে জ্যোতির্লিঙ্গ দর্শন করতে আসছে। তো আমরা ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর এখানে কোনো বাথরুম বা কোনো কিছুই নেই। তো আমরা বাস স্ট্যান্ডে গেছিলাম বাথরুম ইউজ করতে। তো এক একজন স্নান করতে হতে 40 টাকা, আর বাথরুম হচ্ছে 10 টাকা, মোট 50 টাকা সকালের খরচা হয়ে গেছে। স্নান করতে গিয়ে 40 টাকা শেষ। তো এখন আমরা পুরো রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে, তোমাদেরকে দর্শন করাবো। তো আমাকে সঙ্গে থাকো আর ফুল ভিডিওটি দেখো। আর তারপর যাবো হচ্ছে Harihar Fort, ঠিক আছে? একটা কেল্লা আছে, উপরে মন্দির রয়েছে, তোমাকে সব কিছু আস্তে আস্তে দর্শন করাবো। তো এনজয় করো আর সঙ্গে থাকো আর দেখতে থাকো তোমরা। শুধু লাইনটা একবার দেখো, অনেকটা বড় লাইন। আর প্রায় আমাদের আধ ঘন্টা হয়ে গেছে অলরেডি, আমরা এখানে বসে রয়েছি। তো আবার 3টে সার্কেল পার করেছি, এখন আমরা 4টে সার্কেল পার করতে হবে। তারপরে আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাবো। তো এতটা ভিড় আজকে বলার মতো নেই। তো এই দেখো সব কিছু সামনে দিকে দেখো, আমাদের যেতে হবে এখনও ভেতরের দিকে। আর আমার সাথে রয়েছে অমিত। অমিত, তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে, বসারও সুবিধা আছে।
ভালো লাগছে? হ্যাঁ আছে তো, চলো তো দেখে থাকো আর সাপোর্ট করো তোমরা সবাই।
বসার সুবিধা আছে।
মন্দিরটা আমাদের পুরোটা দর্শন করা হয়ে গেছে। টোটাল আমার 2 ঘন্টা সময় লেগেছে। আর এটা আমি 8 নম্বর জ্যোতির্লিঙ্গ, ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ পুরো কমপ্লিট হয়ে গেল, আর 4টে বাকি রয়েছে। আর এখন মন্দিরের বাইরে চলে এসেছি। এই দেখো পুরোপুরি আমাদের মন্দিরের ভেতরে ঢুকে প্রবেশ করতে পুরো সম্পূর্ণভাবে পুজোর সময় লেগেছে মাত্র তোমার 2 ঘন্টা। আর এখন পুরো মন্দিরের বাইরে। আর মন্দিরটা একবার দেখো, খুবই সুন্দর একটি মন্দির, আর পুরো পাথরের আর পুরো কালো রঙের মন্দিরটি। তো জাস্ট অসাধারণ একটি জায়গা, অসাধারণ সুন্দর একটি মন্দির। আর ঠিক তার পেছনে রয়েছে একটি শিবলিঙ্গ। তো এই দেখো তোমাদের কাছে নিয়ে যাচ্ছি, দেখো একবার, খুবই সুন্দর লাগছে, এত সুন্দর জায়গা, মনে হচ্ছে জাস্ট কী আর বলবো, মহাদেবকে দর্শন করার একটা অনুভূতি আলাদা। এই দেখো খুবই সুন্দর একটি জায়গা। আর তার ঠিক চারিপাশে রয়েছে এবং পাহাড়, আর পাহাড়ের মাঝখানে রয়েছে ছোট্ট একটি গ্রাম, আর গ্রামের নামটি হচ্ছে তিনবাক। আর ঠিক এই যে ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। চলো পাহাড় দেখো, আর পাহাড়ের সাথে যে গ্রামগুলো রয়েছে, ছোট্ট ছোট্ট বাড়ি রয়েছে চারপাশটা একসাথে একসাথে করে, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ, মানে বলে কাকা বোঝা যাবে না, এত সুন্দর লাগছে। আর এখন তো গরমকাল, এই জন্যে পুরো অন্যরকম দেখতে লাগছে। আর যদি বর্ষাকালে তো এটা আরও সুন্দর লাগবে, পুরো সবুজ হয়ে যাবে। তো গ্রামের বাড়িগুলো একবার দেখো, জাস্ট অসাধারণ সুন্দর। ওয়াও, আর চারিদিকে পাহাড় রয়েছে, এই জন্য আরও সুন্দর লাগছে। এই দেখো কি সুন্দর লাগছে একবার, তাই দেখো, এত সুন্দর জায়গা কে মিস করে বলো তো। ওয়াও, চলো আস্তে সামনে এগিয়ে যাই, প্রায় চলে এসেছি, আর কিছুক্ষণ বাকি আছে, তারপরে পৌঁছে যাবো আমরা আমাদের মেন জায়গায়, Harihar Fort. চলো অবশেষে আমরা 15 কিলোমিটার সাইকেলিং করে পাহাড় চড়াই করে পৌঁছে গেছি, ঠিক ফোর্টের নিচে রয়েছি। এখন আমাদেরকে আর কিছুটা যেতে হবে। তো এখানে 15 কিলোমিটার আমাদেরকে দেখিয়ে দিয়েছে, টোটালি আরও 5 কিলোমিটার আমাদের ঘুরে যেতে হবে পার্কিং পর্যন্ত, তারপর ওইখান থেকে সিঁড়িতে উঠতে হবে। তো ওই দেখো তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে অন্য একটি ফোর্ট, আর এই রাস্তা মানে চলে যাচ্ছে তোমার মুম্বাই দিকে, আর এই রাস্তা চলে যাচ্ছে ফোর্টের দিকে। তো আমরা এই রাস্তার সামনে চলে যাব। আর এই দেখো বড় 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 অট্টালিকার মধ্যে পাহাড় রয়েছে, আর ওই যে সামনে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেন ফোর্ট, আর ওটা হচ্ছে Harihar Fort. তো আমরা এখন সেখানে যাবো, পুরো টপে আমরা গিয়ে পৌঁছাবো। আর জায়গাটা একবার দেখো, খুব সুন্দর একটি জায়গা, সুন্দর একটি প্লেস। তো চলো আস্তে আস্তে সামনে দিকে এগিয়ে যাই, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো Harihar ফোর্টে যাওয়ার যে ট্রেকিংটা কেমন মারাত্মক লেভেলের ট্রেকিং হবে। তো সিঁড়ি রয়েছে, এক হাত একা সিঁড়ি আছে, আর অনেক সিঁড়ি রয়েছে, তো উঠতে হবে প্লাস নামতে হবে। চলো এনজয়। এই দেখো শুরু হচ্ছে এমন রাস্তা থেকে, পুরো ভাঙাচোরা রাস্তা, পাথরের সঙ্গে বালি মিশিয়ে আছে। আর এই রাস্তা থেকে আমাদের ট্রেকিংটা শুরু। আর এইখানে আসতে গেলে তোমার একজন টিকিট লাগবে 30 টাকা। আর যদি ক্যামেরা করো, মানে ক্যামেরা নিয়ে এসে ভিডিও বানাও, তাহলে পড়বে 100 টাকা চার্জ পড়বে, টোটাল 130 টাকা চার্জিং। এই দেখো জায়গাটা একবার দেখো, দেখতে পাচ্ছ? এই দিক দিয়ে যাচ্ছে আমরা যাচ্ছি, খুবই সুন্দর একটি জায়গা। কিন্তু বর্ষাকালে খুব সুন্দর লাগবে, কিন্তু বর্ষাকালে ভয়টা অনেক বেশি, ঠিক আছে? এই দেখো, চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। বাবা রে বাবা, এই দেখো, ওয়াও। এখন যে 2 থেকে 3 মিনিটের ভিডিও হবে, খুবই মারাত্মক একটা ভিডিও হবে। আমার পেছনে দেখতে পাচ্ছ আমি সেই কোথাও নিচ থেকে এসেছি, আর এখন আমি যাব হচ্ছে কেল্লার সেই টপে, বুঝতে পারছো? ওই দেখো, আর কেল্লার এখান থেকে দরজা দেখা যাচ্ছে, আর এখান থেকে কোনো রাস্তা নেই, পাথর ধাপ ধাপ করা আছে, পাথর পার করবো। তারপরে ছোটো ছোটো একা একা সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি পার করে এখন কেল্লার উপরে উঠবো। আর এই কেল্লার নিচ থেকে উপরে আসার মানে রাস্তায় তুমি অনেক দোকানপাট পেয়ে যাবে, সেখান থেকে তোমার কিছু জল, ম্যাগি, খাবার সব কিছু খেতে পারবে। কিন্তু এটা বৃষ্টি, যখন বৃষ্টি হয়, বৃষ্টির সিজনে সব থেকে ভালো থাকে দোকানপত্র। আর এখন সব দোকানপাট সব কিছু বন্ধ। তো এখন তোমাদের যা দোকানপাট দেখাবো সব এমন থাকবে, কোনো কিছু কিচ্ছু নেই, অনলি দোকান রয়েছে, আর সব কিছু আগের থেকে ক্যারি করে নিয়ে আসবা। আর এই দেখো রাস্তা বলতে গেলে কিছু নেই, শুধু পাথর দেওয়া রয়েছে, কিচ্ছু নেই, শুধু পাথর রয়েছে। এখন সেই উপরে যাব, তোমার সঙ্গে শেয়ার করব। চলো আস্তে আস্তে যাওয়া জায়গা, তোমরা আমাকে সঙ্গে থাকো আর দেখতে থাকো। খুব ভারী হয়ে যায় মোবাইলটার ওজনটা খুব বেশি তো। তোমাদের ভাবো যে আমি এটাই মানে গোপ্রোতে করি, তো কোনো গোপ্রো টোপ্রো কিছু না, অনলি আমার ক্যামেরা, মানে ফোন, ওয়ান প্লাস আমার ফোন, তো একটু ভারী আছে, হাত ব্যথা হয়ে যায় আমার। আর এই দেখো যে পাথরে আমাদের যাচ্ছে উপরে, তো পুরোপুরি রাস্তাটা কিচ্ছু নেই, পুরোপুরি তোমার মানে এবড়ো খেবড়ো রাস্তা রয়েছে, সেখান দিয়ে আমাদেরকে যেতে হবে। দেখো দেখো কষ্ট, এনজয় সব কিছু আছে এর মধ্যে।
চলো এখনও যেতে হবে অনেকটা ওপর, আগে পুরো মেন সিঁড়িতে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো এই দেখো আমার থেকে বড় বড় ধাপ রয়েছে, এই ধাপগুলো পার করতে হবে, তারপর উপরে উঠতে হবে। তো ওই ধাপগুলো পার করার নিয়ম দেখছি, দাঁড়াও দেখাই তোমাদের। ছোটো ছোটো খাত করা আছে, খাত থেকে উঠতে হবে আস্তে আস্তে, এইভাবে উঠতে হবে। এবার এমন অনেক খাত রয়েছে, অনেক আমার থেকে বড় বড়, খুব কষ্ট আছে গো এই ট্রেকিং করতে, খুব কষ্ট, কিছু করার নেই। চলো আস্তে আস্তে যাই। ওই দুপুরবেলা রোদ্দুরের মধ্যে 38 ডিগ্রি তাপমাত্রা। এই দেখো চলে এসছি মেন কেল্লার সামনে, আর এটি হচ্ছে মেন কেল্লা। দেখতে পাচ্ছ কেমন লাগছে? অবশ্যই একটা কমেন্ট করে বলবে, ঠিক আছে, কেমন লাগছে। এত দূর তোমাদেরকে নিয়ে এসেছি, এত সুন্দর একটি জায়গা, আর ঠিক তার চারিপাশে রয়েছে এমন একটা ভিউ। ওয়াও, দেখতে পাচ্ছ? অবশেষে কেল্লার পুরোপুরি মুখের সামনে, এই বুকের না ধাপ্পাক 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 করছে। তো আমি এসছি ওই নিচ থেকে অবধি এসছি, আমি কোনো ভিডিও করিনি, ভিডিও অনই করিনি, এত ভয় লাগছে, কিছু করার নেই। আর এখন এখানে দেখতে পাচ্ছি তো কিচ্ছু নেই, প্লেন রাস্তা হয়ে যাচ্ছে, খাত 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 আছে। আর এখান থেকে এখনও উঠতে হবে আমাদের উপরে, আবার নামতে হবে। তো ছোটো ছোটো সিঁড়ি রয়েছে, তো মনে করো যদি একজন যায় আর একজনকে সাইড কাটতে হবে আস্তে করে। তো চলো আস্তে আস্তে যাই। আর এটা হচ্ছে মেন ফোর্ট, আর ওই থেকে দরজা। তো চলো এখন দেখা যাক, উপরে যাই আর সবাই তোমার শেয়ার করছি তো কেমন লাগে। তো এই দেখো মানে উপর থেকে সবাই নামছে আর আমরা উঠছি। তো একজন নামলে একজন এইভাবে মানে জড়িয়ে ধরে রাখতে হয়, সেই অবস্থা, কিছু করার নেই। আর এই দেখো সবাই নামছে, আগে থেকে আমরা সাইড দিয়ে দিয়েছি। আমার উপরে হচ্ছে রমিত। আর এমন ঠিক ভিউটা দেখো, দেখে ভয় লেগে যাবে, বুক টুক কাঁপছে, কিছু করার নেই, তাও এনজয় আছি।
Maharashtra, love you Maharashtra.
Yeah way way, এই দেখো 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 দেখো, একবার দেখো, তাকিয়ে দেখো অবস্থা।
Yeah, love you Maharashtra.
তো আমরা এখন চলে এসেছি পুরো ওপরে, আর এখন আমাদের হাফ বাকি রয়েছে। তার আগে যে দাদাভাই দেখতে পাচ্ছ পুরো ট্রেকিং করে চলে এসেছে। তো একবার শুনে নেবো এক্সপিরিয়েন্সটা কেমন। তো বস আপনার নাম क्या है?
फारूक।
आप कहाँ से हो?
केरला से, केरला से कन्नूर इरटी।
ऐसे। अब तो Harihar Fort पूरा आपको ट्रैकिंग करने हो गया, कैसा लगा आपको?
हाँ हो गया, अच्छा वाला है, अच्छा वाला है।
अच्छा वाला है ना? तो डर लगता है क्या?
हाँ
बहुत डर लगता है ना? तो इतना इतना सीढ़ी है, ऐसे जाना होगा, फिर कोई बंदा नीचे जाएगा तो उसको साइड भी देना होगा, बहुत टफ है। फिर जितना केला अभी तक ट्रैकिंग किया बहुत टफ है। Harihar Fort है,
Harihar Fort अच्छा है,
फोर्ट
Harihar Fort अच्छा है, ये
फोर्ट अच्छा,
अच्छा है, ट्रैकिंग बहुत अच्छा है,
ट्रैकिंग के लिए सबसे टफ है।
ट्रैकिंग थोड़ा एडवेंचर है, एडवेंचर ट्रैकिंग है,
एडवेंचर है। <laughs> ऐसे मुश्किल है।
ज़्यादा थोड़ा मुश्किल है। हमारा पास 4 आदमी आ रहे हैं, 3 आदमी ऊपर जा रहे हैं, एक आदमी इधर नीचे बैठ दिया।
ये देखो चार आदमी आ रहे हैं बहुत। मैं देखा वो वहाँ पर बैठा है, नहीं गया ऊपर तक।
नहीं,
<laughs> এই দেখো পুরো ভিউটা একবার দেখো, আমরা পুরো উপরে এখন যাচ্ছি। তো ভাই আপনার সাথে মিলকে বহুত ही अच्छा लगा, thank you.
thank you, welcome.
অবশেষে বুকের ভেতর ধুকপাক ধুকপাক করতে করতে চলে এসেছি ওপরে। আর এই দেখো আমার পেছনে হচ্ছে দরজা, দরজার উপরে আমার টপ এখন জায়গা চলে এসেছে। এখন পুরো কেল্লার মধ্যে ঘুরবো আর সম্পূর্ণ তোমার সঙ্গে শেয়ার করবো। তো এই দেখো কেল্লা, আর ঠিক কেল্লা থেকে ভিউটা একবার দেখো, পুরো এক হাত সিঁড়ি করে নেমে গেছে পুরো নিচে পর্যন্ত। এটা খুবই টাফ আর খুবই টাফ একটা অ্যাডভেঞ্চার একটা ট্রেকিং। আর এই দেখো পুরো ভিউটা একবার দেখো, জাস্ট অসাধারণ একটা ভিউ। আর এতদিন তো আমি ট্রেকিং করছি, এত কেল্লায় গেছি, সব থেকে মারাত্মক ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার ট্রেকিং হচ্ছে তোমার Harihar Fort. এত ভয়ঙ্কর ট্রেকিং যে কখনো কাউকে বলে বোঝাতে পারবো না, এমন অনুভূতি, ভয়ঙ্কর অনুভূতি, বুকের মধ্যে ধাপ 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 করছে, ঠিক করে ভিডিওটা করতে পারিনি, এত মারাত্মক ভয় লাগছে। তো ভয় কাটিয়ে চলে এসেছি এখানে। আর জলের বোতল কোথায়? তো চলো এখন আমরা যাই উপরের দিকে, সব কিছু তোমাকে শেয়ার করছি, এনজয় করো তোমরা, ফুল এনজয় করো। এখন আমরা পুরো রয়েছি কেল্লার উপরে, আর খুবই সুন্দর লাগছে। তো দারুণ একটা এক্সপিরিয়েন্স, দারুণ একটা ট্রেকিং, দারুণ একটা অনুভূতি, সব মিলিয়ে খুবই সুন্দর। প্রথমে ভয় লাগছিল, এখন ভয় লাগছে না, তো খুবই সুন্দর লাগছে। আর এখন চলে এসেছি পুরো উপরে। আর এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, তোমার সঙ্গে শেয়ার করবো। আর তার চারিপাশটা ভিউটা একবার দেখো, পুরো অসাধারণ একটি জায়গা, অসাধারণ একটা ভিউ। আর কি বলবো, কিছু বলার নেই, এত খুশি আজকে আমি। তো চলো সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই, গিয়ে তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করছি। দেখো জাস্ট অসাধারণ একটি জায়গা, তো সাপোর্ট করো অবশ্যই তোমরা, এত সুন্দর জায়গা তোমাদের নিয়ে যাচ্ছি, এনজয়। ও বাবা, জয় শ্রীরাম। ওয়াও, এই দেখো প্রণামের তিনটে রয়েছে, কুণ্ড রয়েছে। তো কুণ্ডগুলো আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করবো। তো কেল্লার উপরে কুণ্ড রয়েছে। তো প্রথমে একটি রয়েছে একটা কুণ্ড, দেখতে পাচ্ছ, আর ঠিক তার পাশে রয়েছে আরেকটি কুণ্ড, এই দুটো রয়েছে। আর এই পাশে রয়েছে আরেকটি কুণ্ড, তো এই কুণ্ডে জল রয়েছে। আর ঠিক ওই সাইডে রয়েছে হচ্ছে মন্দির রয়েছে, তোমার সঙ্গে মন্দিরটা একবার শেয়ার করবো অবশ্যই। তো চলো। আর এই দেখো এই টপে রয়েছে দোকান। আমি শুধু একটা কথা ভাবছি, যখন নিচ থেকে কোনো জলের বোতল কোনো সামান নিয়ে আসে, কীভাবে নিয়ে আসে সেই ব্যক্তি, ও মাই গড, ধারণা করা যাবে না। আর এই দেখো এখানে বজরংবলী একটা মূর্তি রয়েছে, জয় হনুমানজি জয়। এই দেখো ওয়াও, খুব সুন্দর একটা মূর্তি এখানে দেখতে পেলাম। আর তার পাশে রয়েছে বড় আরেকটি কুণ্ড, এই দেখো। আর এটি রয়েছে বাবা মহাদেব, হর হর মহাদেব, এখানেও মহাদেব। আর ওই সাইডে রয়েছে আরেকটি টেম্পল, তো দেখতে পাচ্ছ যে মানে টেম্পলটি। তো আমরা ওই টেম্পল অবধি যাবো আর সব কিছু তোমরা শেয়ার করবো। খুব সুন্দর একটি জায়গা, খুব দারুণ লাগছে, এনজয় করো তোমরা, আমি তো ফুল এনজয় রয়েছি। চলো আস্তে আস্তে যাবো, আমার মামা কন্ট্যাক্ট দিইনি। ভয় ভয়, শুধু ভয়, যে আসবে কেল্লায় সেই জানে যে কতটা ভয় লাগবে। তো আমাদের Harihar Fort টি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফোর্টটি খুবই সুন্দর একটি জায়গায় রয়েছে। আর আমরা ভয়ে ভয়ে প্রথমে ছিলাম, এখন এখনো ভয় নেই, কারণ আমরা পুরো এক্সপ্লোর করে এসেছি। তো এবার আমরা দুমদাম করে উঠে যাবো আর দুমদাম করে নেমেও যাবো, ঠিক আছে, কোনো ভয় নেই। খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে। তো অবশ্যই তোমাদের ভিডিও দেখে কেমন লেগেছে, কেমন অনুভূতি পেয়েছো অবশ্যই একবার কমেন্ট করে বলবে। আর তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একবার আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি দেখবো আমার ভিডিও মানে কতদূর যে পৌঁছাচ্ছে, এবং তো 100টা ভিউ হয় তাতে আমি খুশি। তো এনি টাইম খুশি থাকো, মুখে হাসি রাখো, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এত কষ্ট করছি, কেউ না কেউ দেখছে, আর একদিন একদিন কিছু না কিছু হবে। তো লাস্টবার তোমাদের মধ্যে শেয়ার করবো পুরো ভিউটা একবার। তো এই ওই বাবা দেখেছো, বাবা গো, তো এই দেখো পুরো মেন ফোর্টটি এটা, আর ফোর্টের চারিপাশে দিকে এমন একটা সুন্দর একটা ভিউ। আর এখন মেঘ হচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ কালো কালো হয়ে যাচ্ছে, তার মধ্যে সুন্দর লাগছে। তো এনজয় করো আর আমাকে সঙ্গে থাকো। এখন আমরা নিচে যাবো, টোটাল আমাদের আধ ঘন্টার মধ্যে আমরা নিচে পৌঁছে যাবো। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে তোমার সাথে। তো চলো ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা আর আমার জন্য ওয়েট করবা। Tata, bye.